আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আজকে আমি মূলত কিভাবে দোকান থেকে মালামাল আনলাম এবং কি আজকে কি কি আমার সাথে হলো। তো আপনারা দেখতে থাকেন। আর আজকে আমি হচ্ছে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম দোকানে। তো দোকানে যাওয়ার পর মানে এতটাই রোদ ছিল গাইস, বাইরে দাঁড়ানোই যাচ্ছিল না, অনেক রোদ ছিল। তো তাই ভাবলাম যে কাকাকে টাকাটা দিয়ে দিই। তো এখানে ৮,০০০ না কত টাকা ছিল সেটা আমি গুনে হিসাব করে দিয়ে দিছি, আমার এখন মনে নেই। তো যাই হোক, তো ওনাকে দিয়ে দেওয়ার পর ওনাকে বসা দেখছেন, উনি হচ্ছে আমার কাকা হয়। তো গেছে ওনার এই ব্যবসার মধ্যে অনেক পরিশ্রম করছে, তাই এত বড় একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে পেরেছে। যাই হোক, যার পরিশ্রম আছে তার সফলতাও আছে। তো গেছে এখানে যে ভাইটা দেখতে পাচ্ছেন উনি আমার মালগুলি পরে পরে স্লিপ করা ছিল। তো এগুলি পরে পরে আমার মালামালগুলি আমাকে বুঝিয়ে দিল। তো বুঝিয়ে দেওয়ার পর আমার রিক্সা উঠিয়ে দিচ্ছে। যাই হোক, ওনাকে অনেক জাজাকুমুল্লাহ খাইর। তো আজকে গাইস এই এতগুলি মালামাল নিয়ে নিলাম। তো আজকে আমার দোকানে চলে যেতে হবে। তো আজকের মতো এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।